রায়গঞ্জের খাদ্যরসিকদের জন্য দারুণ সুখবর! শহরের নতুন আকর্ষণ the OBED cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the OBED cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্যরসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the OBED cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর। এবার কথা হচ্ছে কি কি পাবেন the OBED ক্যাফেতে। আমাদের এখানে আপনি পেয়ে যাবেন প্রিয় স্ন্যাক্স ও Chinese items, Maggi pasta, fitness for chicken, crazy for fish, Vegopia, smoky flavour of oven আর জনপ্রিয় মোমো মাইনা, স্টিম, ফ্রাই ও প্যান ফ্রাই তিন ভ্যারাইটি। সঙ্গে থাকছে গরম গরম কফি, যা আড্ডাকে করে তুলবে আরও জমজমাট। চায়ের সাথে আরও অনেক কিছুই। সময় সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। সব খাবারই সুলভ মূল্যে উপলব্ধ। কর্ণধার পূজা গুপ্তা জানালেন, আমরা চাই রায়গঞ্জের মানুষ একটা ভালো পরিবেশে কম খরচে মানসম্মত খাবারের স্বাদ উপভোগ করুন। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে যান the OBED cafe. স্বাদ, আড্ডা আর আনন্দের নিখুঁত মিলনে রঙিন করে তুলুন আপনার দিন। ঠিকানা আশীর্বাদ ভবনের উল্টো পাশে, রায়গঞ্জ জেলা বিজেপির কার্যালয়ের বিপরীতে।
এটা একটা স্ন্যাক্স আইটেমের খাবারের ক্যাফে। হ্যাঁ, এখানে আপনি সব ধরনের মোমোজ পাবেন, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পাবেন, কোল্ড কফি, এমনি কফি, চা, বিভিন্ন ধরনের চিকেন, ফিশের আইটেম সবকিছুই পাওয়া যায়। এখানকার ঠিকানা এমজি রোড, এটা বিজেপি অফিসের ঠিক উল্টো দিকে, আশীর্বাদ ভবনের ঠিক উল্টো দিকে।
আর মানে কবে এটা আহ, চালু করেছেন?
এটা চালু করেছি পুজোর ঠিক কয়েকদিন আগে, কুড়ি তারিখে, অক্টোবর মাসে।
আর মূলত এখানে মানে কি কি পাওয়া যায়?
মূলত এখানে আপনার বিভিন্ন ধরনের মোমোস পাওয়া যাবে। মোমোসের বিভিন্ন ভাগ আছে, ফ্রাই আছে, প্যান ফ্রাই আছে, স্টিম মোমো আছে। তার সাথে সাথে আপনার চিকেন, ভেজ, পনির, বিভিন্ন ধরনের ফ্লেভারের, যেমন গন্ধরাজ, শেহনাজ মোমো, শেজওয়ান মোমো, এগুলো আপনারা পাবেন। তার সাথে সাথে বিভিন্ন ড্রিঙ্কস, যেমন মোহিতো টাইপস বা ব্লু রেগনস, তার সাথে কোল্ড কফি, কফি, চা। আর এমনিতে আপনি চিকেনের বিভিন্ন ললিপপ বা যে কোনো আইটেম এখানে পাবেন। তার সাথে সাথে fish fry, fish cutlet, chicken cutlet, সব ধরনেরই কাটলেট। আর তার সাথে ছোটোখাটো বলস বা ক্রিসপি টাইপের সব কিছু সবাইকে সবাইকে ই করছি, আমন্ত্রণ করছি, আপনারা আসুন একবার এখানে এসে দেখে যান যে খাবারের কোয়ালিটি কীরকম বা টেস্ট কীরকম।
আমি বলবো।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যে আমার দোকানে অবশ্যই আসবেন, আমার ক্যাফেতে।